হনুমান মন্দিরের এটা আমরা তিনতলায় উঠলাম। তিনতলা থেকে তোমাদের ভিউটা দেখাবো। যাই হোক, দোতলা কি তিনতলা মিস্টেক করছি। ও, ওইদিকে যেতে পারছি না, কারণ দুপুরের টাইমে এত গরম হয়ে গেছে। ঠিক আছে, দেখে নাও ওটা স্টেশন। এই যে আমরা নিচতলায় ছিলাম এই গাছটার নিচে। এটা সম্ভবত মেট্রোর কাজ চলছে, I think, অনুমান করে বলছি। কারণ ওইখানটা দেখো, এটা আন্ডারগ্রাউন্ড টোটালটাই। ওই সাইডটায় রাস্তা আছে, ঠিক আছে? ওই সাইডটা দেখো, চেষ্টা হচ্ছে, ওই যে ওভারব্রিজ আছে, ও টোটালটা রাস্তা এটা আন্ডারগ্রাউন্ড হয়ে আসছে, মানে মেট্রোর কাজ চলছে, মেট্রো হবে এটা। কারণ এর সামনে দেখো একটা মেশিন রাখা আছে, এই যে মেশিনটা, এটা কিন্তু আন্ডারগ্রাউন্ডে খোঁড়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। সামনে মিরর দেওয়া আছে সেই কারণে।
अच्छा सीधा साफ।
এখানে বিয়ে হচ্ছে একটা। এখানে বিয়ে হচ্ছে। এদের বিয়ে হচ্ছে।